দর্শক, 12 মাসি কাঁথা কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে। ভাই, বর্তমানে দেখা যায় ভোর রাত্রে একটু ঠান্ডা ঠান্ডা আবহাওয়া হয়, শীত মানাবে তো?
এই কম্বল ইউজ করলে, খাতা ইউজ করলে মানাবে,
মানে এই কাঁথা ইউজ করলে মানাবে?
মানাবে ভাই।
ভাই, নরম হবে?
দেখেন না কি নরম, এই যে একদম 3 আউন্সে থাকবে,
ওরে মানে একবার 3 আউন্সের একটু আমার হাতে দেন, দেখেন মানে কতটা কিন্তু নরম ও তুল তুলে, মানে 3 আউন্সের ফাইবার আছে।
তুল তুলে 3 আউন্সে ফাইবার আছে এটায়,
দর্শক, 3 আউন্সের ফাইবার কিন্তু দেওয়া আছে। কয় ফিট বাই কয় ফিট হবে?
যে 6.75 ফিট বাই 7, 7.5 ফিট হবে।
প্রাইস মাত্র
গোলাপের বাগান 2150 টাকা।
অনলি 2150 টাকায় কিন্তু নিতে পারবেন। যার যেই কালেকশন ভালো লাগবে আপনারা কিন্তু স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপে কিন্তু যোগাযোগ করবেন। ও রে ভাই, জল জল করতেছে।
জল জল করতেছে ভাই, দেখেন ভাই কত সুন্দর কালারটা ভাই,
আরে বাপ রে বাপ, এত সুন্দর কম্বল, এইটাও কোনো কম্বল?
এত সুন্দর কম্বল ভাই। এটাও কম্বল
দেখেন মানে একেবারে ভাল্লুকের চামড়া মনে হইতেছে, এতটা চমৎকার কিন্তু হবে, খুবই সুন্দর ডিজাইনের মধ্যে কিন্তু। ওরে ভাই দেখেন, মাথা নষ্ট কম্বল নিয়ে এসেছেন ভাই।
জি, যেটা হবে আপনার 6 ফিট বা 7 ফিটের।
ভাই এটা কয় ফিট বাই কয় ফিট? ওকে, এটাও কিন্তু আপনারা নিতে পারবেন, খুবই চমৎকার কালেকশন। আচ্ছা, এগুলোর প্রাইস কেমন কি রাখছেন?
এগুলো প্রাইস আজকে ডিসকাউন্ট থাকবে, ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্ট থাকবে? একেবারে জল জল করতেছে, দেখেন মানে কতটা সুন্দর কিন্তু হবে।
জল জল করতেছে,
এই একটা কালেকশন কিন্তু চলে গেল।
এই যে
ও রে ভাই, সবুজের মধ্যে, আরে দেখেন মানে এমন একটা কম্বল যদি এই শীতে থাকে লাগবে না কোনো সম্ভব, যদি থাকে কম্বল।
চোখে চুতি বাড়াবে সবার, আর কোনো সম্বল কম্বল।
দেখেন মানে কতটা সুন্দর কিন্তু সবুজের মধ্যে চমৎকার ডিজাইনের কিন্তু নিতে পারবেন। মানে কি শীতের আগেই শুরু করছেন ভাই?
শীতের আগে ভাই সবাই অনেক কাস্টমার আছে ফোন দিয়ে বলে কম্বল আসেনি ভাই, তাদের জন্য দেখেন ভাই কত আহর কালেকশন আনছি ভাই,
ওরে বাপরে বাপ, এত কম্বল সব কি বিদেশি হবে তো?
সব বিদেশি ভাই।
ডাবল পার্ট আছে?
এই দেখেন, এই দেখেন দুই পাটের, এই দেখেন
হ্যাঁ, রুটির মতো ভাজিব। ওকে, আমি একটু টান ধরে ধরি এখান থেকে, আপনি ওইখান থেকে ভাঁজ করেন, দেখি তো রুটির মতো খুলে নিই।
দেখাচ্ছি, এই দেখেন, এই দেখেন
এই যে দেখেন রুটির মতো কিন্তু খুলে গেছে, দুই পাটের।
খুলে গেছে দুই পাটে, দুই পাটে সাইডে পাইপিং করা আছে ভাই,
ওরে চমৎকার কিন্তু দেখেন, সাইড দিয়ে কিন্তু পাইপিং করা কিন্তু হবে, খুব সুন্দর কিন্তু বিদেশি কম্বলও কিন্তু আপনারা কিন্তু আমিন ভাইদের কাছ থেকে কিন্তু নিতে পারবেন।
হবে, নিতে পারবেন।
ওকে, এগুলোর প্রাইস কেমন ভাই?
এগুলোর প্রাইস হলো অনলি 5900 টাকায়, 5900 টাকায় বিদেশি কম্বল পেয়ে যাবেন,
মাত্র মাত্র একেবারে বিদেশি কম্বল, শীতে থাকে যদি থাকে কম্বল।
শীতে লাগবে না কোনো সম্বল।
দেখেন খুব চমৎকার কিন্তু কালেকশন। ওকে, এই ওরে ভাই এইটা কি ডিজাইন?
এটাও ভাই দেখেন সুন্দর ডিজাইন ভাই,
একেবারে গোল্ডেনের মধ্যে দেখেন লাল গোলাপ, মনে হইতেছে নতুন বউ।
নতুন বউ।
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন ভাই?
এগুলোর প্রাইস থাকবে আপনার 3900 টাকায়।
মাত্র, এটা একটু হালকা ওজনের মধ্যে তাই তো?
এটা হালকা ওজনের মধ্যে, হ্যাঁ ভাই ওজন হালকা হলো জিনিসটা দেখেন কত সফট, দেখেন একে নরম, দেখেন ভাল্লুকের চামড়া ভাই।
ওকে, 3900 টাকায় কিন্তু। ওরে ভাই কি একবার নরম, ভাল্লুকের চামড়া। দেখেন মানে কতটা নরম কিন্তু হবে, ভাল্লুকের চামড়া ভালোই লাগে ধরতে।
জি।
খুব চমৎকার কিন্তু এই কালেকশন গুলাও কিন্তু নিতে পারবেন।